বলেন একের মাল আছে, দাম বলেন।
2400,
বলেন বলেন দাম বলেন।
2400,
বলেন দাম বলেন। একের মাল আছে, দাম বলেন ভাই, দাম বলেন।
2402, 2400 নাই কেউ, 2400 নাই কেউ, 2400, 2400 নাই কেউ, 2400।
বলেন।
150 টাকা, 150, 150 টাকা, 150, 150 টাকা, 150, 150 টাকা, 150, 150 1, 150 2, 150 টাকা বলবে, 150 টাকা, 150, 150, 150 টাকা, 150, 150 টাকা, 150।
1800, 1800, 1801, 1802, 1802, 1800, 1803।
1800 টাকা হাজারে অবশেষে বিক্রি হয়ে গেল এটি।
2900, একটা শাবল দেন। 2900, 2900, 2900, 2900, 3000 1, 3002, 3000, 3000, 3003।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলছে লিচুর জমজমাট সিজন। বর্তমানে মান্দ্রাজি এবং গুটি কয়েক bedana lichu কিন্তু উঠেছে এবং সেগুলো কেনাবেচা চলছে। তো আজকে ভালো ভালো সাইজের যে লিচুগুলো কেমন দামে কেনাবেচা চলছে, নিলামে কত দরে বিক্রি হচ্ছে, আমরা সে তথ্য দেব। আর আজ 29 মে 2024 বুধবার। তো চলেন আমরা বাকি বিস্তারিত ভিডিওতে দেখে আসি।
2300, 2300, 2300, 2301, 2302, 2300 নাই কেউ, 2400,
বলেন দাম বলেন। বলেন একের মাল আছে, দাম বলেন। বলেন বলেন দাম বলেন।
2400,
বলেন দাম বলেন। একের মাল আছে, দাম বলেন ভাই, দাম বলেন।
24 2, 24 নাই কেউ, 2400 বলবেন, 2400, 2400, 2401, 2402, 2400 নাই কেউ, 2400 নাই কেউ, 2400, 2400 নাই কেউ, 24, 24 1, 24 2, 2400 নাই কেউ, 2400 নাই কেউ, 2400 নাই কেউ।
বলেন দাম বলেন। বলেন দাম বলেন। বলেন। বলেন।
আয় বলেন, বলেন, না বলেন।
2400 মিজাজ চাঁদা 2400 নাই কেউ, 2400, 24 1, 24 2, 24 নাই কেউ, 24 বলবেন, 2400 বলবেন। মালের মালিককে দিয়ে দিচ্ছি। 2400 নাই কেউ, 24 বলবেন, 24 উনার ডাক বারবার বলতেছি, কি বুঝতেছেন? 2401, 2402, 2400 নাই কেউ, 2400 নাই কেউ।
মাল ভালো আছে এটা। বলেন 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 বলেন।
2400 নাই কেউ, 24 1, আর ছাড়ে দিলাম ভাই, মাল ছাড়ে দিলাম।
বলেন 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 দাম বলেন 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 দাম বলেন দাম বলেন বলেন দাম বলেন দাম বলেন।
24 2 24 বলবেন, বললে বলেন। 2400 নাই কেউ? 2400, 2400 নাই কেউ? 2400 নাই কেউ? দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
এই বলবেন আপনি বলবেন বলবেন বলেন বলেন দাম বলেন।
2400 নাই কেউ? 24 1, 24 2, 24 নাই কেউ? ছাড় দিয়ে দিলেন। 2403 দেন, টাকা দিয়ে পাঠা দেন, মাল ঢুকা দেন,
2400। কত কত গেল ভাই? 2400।
2300 টাকা পাকা দাম গেল।
পাকা দাম 2300, মানে
দেন ঢুকা দেন।
পাকা দাম 2300 টাকা, 100 টাকা ছুট আছে।
100 বললে 100 ছুট। 2400 বলছে মানে 100 কমে আসবে।
2400 টাকা ডাক হয়েছে, 100 টাকা ছুট দিয়ে 2300 টাকা পাকা দাম হয়েছে।
হ্যাঁ, 100 ছাড়। সর্বোচ্চ কত গেছে আজকের বাজার?
আজকের বাজারে এটাই সর্বোচ্চ বেচাকেনা হয়েছে, এটাই সর্বোচ্চ বেচাকেনা।
এটাই সর্বোচ্চ। আচ্ছা, মোটামুটি সব থেকে ভালো সাইজ,
ভালো সাইজ।
বলতেই আসছি, বলতেই আসছি,
ভালো সাইজ, 2400 টাকা হাজার
আর দেন মাথা
আপনি তো বুঝেন না।
ধরে এটা কিন্তু বিক্রি হয়ে গেল। দেখছেন, এভাবে কিন্তু প্রত্যেকটি ভ্যান কিন্তু ডাকে উঠে কিন্তু বিক্রি হয়।
1700, 1700, 1700, 1700, এই যাও সাথে যা।
উঠান উঠান উঠান। হ্যাঁ,
1700,
1700।
1700, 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 1700। বলেন নাম বলেন।
চায়না কিন্তু আমি গেলাম।
এটা কি বোম্বাই নাকি মাদ্রাজি?
1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700। দাঁড়া দাঁড়া, 1700, 1700, 1700, একটা বিক্রি হবে তারপরে। 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1800, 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 গ্লাসে করে না, গ্লাসে করে না। 1800, 1800, 1800, 1800, 1800, 1801, 1802, 1802, 1800, 1803।
1800 টাকা হাজারে অবশেষে বিক্রি হয়ে গেল। এটা দেখছেন, এটা বিক্রি হলো, আবার এটা অপেক্ষায় আছে। এই ধরনের কিন্তু অসংখ্য ভ্যান অপেক্ষা আছে, সবগুলো কিন্তু ডাকে উঠার জন্য। এই যে এইভাবে একটি একটি করে ভ্যান আসে, ডাকে উঠে চলে যায়।
1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600।
মুম্বাই পাইকার, বড়দারের পাইকার, এ বোম্বাই, এ বোম্বাই, এ বোম্বাই।
উঠান উঠান।
150, 150 টাকা, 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 150, 150 এক, 150 দুই, 150 টাকা বলবে, 150 টাকা, 150, 150, 150 টাকা, 150, 150 টাকা, 150, 150 টাকা, 150, 150 টাকা, 150,
2600, 2600, 2700, 2700, 2600, 2600, 2700, 2700, 2700, 2700, 2700, 2700।
হয়ে গেল, হয়ে গেল।
না হয়নি ভাইয়া।
হয় না, ও এটা ক্যান্সেল,
150 টাকা ক্যান্সেল হয়ে যাচ্ছে, 150 টাকা, 150, 150 টাকা, 150।
ক্যান্সেল হয়ে যাচ্ছে। এর পাশে দেখছেন 2700 উঠে গেছে, বড় সাইজ।
150 টাকা, 150,
হ্যাঁ
150 টাকা, 150, 150 টাকা, 150,
খোলাও খোলাও খোলাও, দেখাও। ওয়াও, সাইজ একের সাইজ, একের সাইজ। দেখছেন সাইজটা কি?
3200, 3200, 3200, 3200, 3200, 3300,
হয়ে গেল, হয়ে গেল। 33। আজকে কি সব থেকে বেস্ট সাইজ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব থেকে বেশি মান্দাজি এটা
সব থেকে বড় সাইজ, 3300 টাকা হাজার ধরে এটা বিক্রি হয়ে গেল দেখছেন।
বাজারে মাল নাই, এর উপরে বাজারে মাল নাই।
হ্যাঁ, এরপরে বাজার মাল নাই। যাবে কোথায়, যাবে কোথায়, কোথায় যাবে ভাই?
যাবে কোথায়? নিউ মার্কেট, থানা মোড়, থানা মোড়েই যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 3300 টাকা হাজার ধরে কিন্তু এটা বিক্রি হয়ে গেল।
কত বিক্রি হলি?
কার আপনার মাল?
হ্যাঁ,
দাম তো পাইছেন একের।
মনটা খুশি আছে?
মনটা
ঢাকা যাবে ভাই, ঢাকা যাবে, ঢাকা। এই মাল ঢাকা যাবে।
মাল বেচে খুব খুশি আছেন তো?
খুশি আছেন? ওকে, ঠিক আছে। আপনারা খুশি?
জায়গাটা গেলাম, জায়গাটা গেলাম, টাকা দেখালে ভালো হলতে,
জায়গাটা গেঞ্জাম, হ্যাঁ, করার কিছু নাই, সরকার থেকে নির্ধারিত।
দাম শুনিয়ে
বাজারটা বড় মার দিলে ভালো বলতে।
ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, একটা একটা দেখি মাংস কেমন, একটা একটা খুলেন তো, একটা খুলেন তো দেখি। হ্যাঁ খুলেন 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 খুলেন, কাটেন দেখি দেখি।
প্রচুর মিষ্টি, প্রচুর মিষ্টি।
মাল তো একের, দামও একের। কাটেন কাটেন, ভাঙেন ভাঙেন।
মাল একের, একবারে একের মাল।
ওয়াও, একের মাল, ঠিক আছে।
এটা উনার বাগানের মাল।
বাগানের মাল।
তোমাকে কালকে থেকে আমি হারিকেন লাগাই খুঁজে বেড়াবে, তুমি তো অন্ধকারে দেখা যাবে না, হারিকেন লাগাই তোমাকে।
এই পাইকার, এই পাইকার,
2500, 2800, 2800, 2800, 2800, 29, 2900, 2900, 2900, 2900, 2900, 2900। একটা শাবল দেন। 2900, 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 1, 29, 2, 3000, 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 3001, 3002, 3000, 3000, 3003।
3000, 3000 টাকা হাজার দরে এটা কিন্তু বিক্রি হয়ে গেল।
কয় হাজার আছে এখানে? এ ভাই, এ লিচু কার আপনার?